বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তা আমি আপনাদের মধ্যে tirthamay বলছি। আজকে durgapur সিটিতে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন durgapur সিটিতে এখন উঠছি। এখানে ওঠার সময় দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড়। সিঁড়িতে একে একে পা দিয়ে উঠে পড়ছি আমি। তা গাইস, আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে আপনাদের। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এখন সিটির মধ্যে big বাজার সিটি সেন্টারে ঢুকে পড়েছি। এখানে যদি চলে আসেন সব রকম মাল পেয়ে যাবেন, বিভিন্ন রকম মাল এখানে দেখতে পাবেন। ছোট থেকে বড়দের সবারই বিভিন্ন ধরনের সামগ্রী এখানে রাখা হয়েছে, খাবারের আইটেমও করা হয়েছে। এই ওই ছোট্ট বাচ্চাদের একটা গাড়ি নিয়ে চলে গেল, মজাদার গাড়ি একটা। এও সবাই ঘুরে বেড়াচ্ছে। এটা একটা shoping moll. তা এই big সিটির মধ্যে আপনারা আসতে পারেন। এটা দুর্গাপুরের citycenter shopingmall বড় বাজার। এখানে আপনারা বিভিন্ন রকম জিনিস কেনাকাটা করতে পারবেন, ছেলেদের মেয়েদের সবারই জন্য। এটা দিনের বেলায় খোলা থাকে রাত 10টা পর্যন্ত, 10টার পর আর কিছু পাবেন না এখানে। তাই দিন 10টা থেকে রাত 10টার মধ্যে কেনাকাটা করার চেষ্টা করুন। এই ও লিফটের মধ্যে ওঠার চেষ্টা করছি, দেখি বাবা কালে লিফটে উঠেছি, মাঝে মাঝে উঠি, তা বাড়িতে তো নেই। লিফটে উঠে উঠে পড়লাম, অনেকটাই উঠে পড়েছি। নিচের দিকে দেখাচ্ছি আপনাদেরকে পরিবেশ পরিস্থিতিটা কেমন। এই ও শপিং মলের সব রকম মাল পাবেন, তা আপনারা দেখুন। এই ও আমাদের সব ওস্তাদগুলো যাচ্ছে সামনাসামনি, আমি পেছন পেছন যাচ্ছি। শপিং মলে বিভিন্ন রকম জিনিসও আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দেখুন শপিং মলে, এটা দুর্গাপুরের। তা গাইস, সত্যি কথা বলছি, ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং পরবর্তীকালে আরও বিভিন্ন ধরনের জায়গার বিভিন্ন ভিডিও আপনাদের সামনে প্লেস করব। তা আমাদের ভালোবাসার খাতিরে একটু একটু করে বেড়ে উঠছি, আরও বেড়ে উঠবো। আপনারা মনের বলটাকে বাড়িয়ে তুলুন সাবস্ক্রাইব করে এবং লাইক করে কিছু কমেন্ট করুন। তা big বাজারের মধ্যে আপনাদেরকে সব কিছু দেখাবার চেষ্টা করছি। যা কাজ একটু টয়লেটের মধ্যে চলে গেছি, টয়লেট করতে গেছে, তো আপনাদেরকে সব একটু ঘুরিয়ে ফিরিয়ে সব দেখাবার চেষ্টা করছি। দেখুন কত লাইটিং মাইটিং করে রেখেছে। এইও দাদু আমাদের সব লাতির সাথে কথা বলছে। আহ আর কি আদরের সব ব্যাপার চলছে শপিং মলের ভেতরে। দেখুন বিভিন্ন রকম।